তো একশো চব্বিশ পৃষ্ঠায় এক নম্বর সৃজনশীল আছে, তো এই সৃজনশীলটা আমরা সমাধান করব বা উত্তর দেব। তো ফার্স্টে একশো চব্বিশ পৃষ্ঠায় যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমরা ফার্স্টে সমাধান করে নিই। তিন নাম্বার আছে দেখো, মানচিত্রে কিউ চিহ্নিত অঞ্চল থেকে আর চিহ্নিত অঞ্চলের অভিগমনের কারণ দেখো। তা কিউ আর আর, এখানে কিউ আছে দেখো আর এখানে আর আছে, এটা অভিগমনের কারণগুলো কি কি সেটা দেখো। প্রথমটা হচ্ছে কর্মসংস্থানের অভাব, কর্মসংস্থানে কি রয়েছে অভাব। দুই নম্বর হচ্ছে নদী ভাঙন, আর এটা অ্যান্সার হচ্ছে ক নাম্বার, এক আর দুই, এই দুটাই হবে। চার নাম্বারটা দেখো, মানচিত্রে পি চিহ্নিত অঞ্চলে জনসংখ্যা ঘনত্ব কম হওয়ার কারণ কি? এখানে হচ্ছে ভূমির বন্ধুরতা রয়েছে। দুই নম্বর আছে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা কোনো উন্নত নয়, আর অনুন্নত কৃষি ব্যবস্থা, কৃষিকাজে কোনো আধুনিক ছোঁয়া নেই। এটা হচ্ছে তিনটা হবে। এবার সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখি। তো ফার্স্টে আমরা এখানে যে উদ্দীপক আছে সেটা পড়ে নেব। এক নম্বর সৃজনশীলের, সম্প্রতি প্রতিবেশী দেশ মিয়ানমারের বৌদ্ধ সম্প্রদায় সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের মধ্যে জাতিগত দাঙ্গা দেখা দেয়। ফলে নিজেদের জীবন রক্ষাতে রোহিঙ্গা মুসলমানগণ কক্সবাজারে উখিয়াতে আশ্রয় নেয়। তো ক নাম্বারটা দেখো, অভিবাসন কি, অভিবাসন কাকে বলে বা বলতে কি বোঝায়, তাহলে এখানে একটা সংজ্ঞা চেয়েছে, সংজ্ঞাটা দেখো। তো ভূগোল সপ্তম অধ্যায়ে আজকে আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। তো ক নম্বর প্রশ্নের উত্তর দেখো, নিজের বাসস্থান ছেড়ে অন্য স্থানে গিয়ে স্থায়ীভাবে বসবাস গ্রাম থেকে শহরে বা এক দেশ থেকে অন্য দেশে করাই অভিবাসন। তার মানে নিজের বাসস্থান ছেড়ে অন্য স্থানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করাই অভিবাসন। অভিবাসন কাকে বলে, এটার সংজ্ঞা। খ নম্বর প্রশ্নটা দেখো, শরণার্থী বলতে কি বোঝায়? শরণার্থী, শরণার্থী বলতে কি বোঝায় দেখো খ নম্বর প্রশ্নের উত্তর, বলপূর্বক অভিগমনে কিছু মানুষ শরণার্থী হয়। বলপূর্বক অভিগমনে যথা গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্য বা যুদ্ধের কারণে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদের শরণার্থী বলে। যেখানে বলা হয়েছে কি যে গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্য, যুদ্ধের কারণে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদেরকে শরণার্থী বলে। তাহলে শরণার্থী বলতে কি, কোনো দেশে মারামারি, যুদ্ধ বিগ্রহ এইরকম যদি কোনো কিছু হয় সে দেশ থেকে অন্য দেশে মানুষ আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে তারপরে তারা আশা থাকে যতদিন না যুদ্ধ বা এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকে যে কবে দেশে ফিরে যাব, সেটাকে বলা হয় শরণার্থী। যেমন কক্সবাজারে মিয়ানমারে রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ, এটা হচ্ছে শরণার্থী বলা হয়। আর তোমাদেরকে বলা হয়েছে যে ক আর খ নম্বর প্রশ্ন কখনো উদ্দীপকের সাথে ম্যাচ করবে না, মিল থাকবে না, এটা সম্পূর্ণ তোমাদের মূল বই বা টেক্সট বুক থেকে আসবে। বাট গ এর সাথে আর ঘ এর সাথে এখানে যে উদ্দীপক আছে গ আর ঘ এবং তার সাথে টেক্সট বুক বা মূল বইয়ের সাথে মিল রেখে তোমাদের প্রশ্নটা দেয়া থাকবে। তো গ নম্বর প্রশ্নটা দেখো, কক্সবাজারে উখিয়াতে রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ কোন ধরনের অভিগমন ব্যাখ্যা করো। দেখো প্রতিটা প্রশ্নের ভিতরে একটা সংক্ষিপ্ত বা জ্ঞানমূলক প্রশ্ন থাকে, এক কথায় অ্যান্সার চেয়েছে কোন ধরনের অভিগমন ব্যাখ্যা করো। তো গ নম্বর প্রশ্ন সমাধানটা দেখো, গ নম্বর উত্তর, প্রথমে কক্সবাজারের উখিয়াতে রোহিঙ্গাদের আশ্রয় গ্রহণ হলো বলপূর্বক আন্তর্জাতিক অভিগমন, ফোর্স ইন্টারন্যাশনাল মাইগ্রেশন। আন্তর্জাতিক অভিগমন মূলত দুই কারণে সংঘটিত হয়, যেমন আকর্ষণ বিকর্ষণজনিত কারণে। যেসব উপাদান স্বদেশ ত্যাগ করে অন্য দেশে যাওয়ার জন্য বাধ্য করে তোলে তাকে বিকর্ষণজনিত কারণ বলে। উদ্দীপকে রোহিঙ্গাদের অভিগমন বলপূর্বক সংঘটিত হয়েছে। এ ধরনের অভিগমন গৃহযুদ্ধ, সাম্প্রদায়িক বৈষম্যের কারণে সংঘটিত হয়। তো এটা রোহিঙ্গারা নিজেদের ইচ্ছায় বাংলাদেশে আসেননি, বরং সাম্প্রদায়িক বৈষম্যের কারণে তারা বাধ্য হয়ে বাংলাদেশে অস্থায়ীভাবে আবাস স্থাপন করেছে। অস্থায়ীভাবে আবাসটা স্থাপন করেছে অস্থায়ীভাবে। সুতরাং বলা যায় রোহিঙ্গাদের অভিগমনটি আন্তর্জাতিক বিকর্ষণজনিত বা বলপূর্বক অভিগমন। তাহলে রোহিঙ্গাদের যে অভিগমনটা ছিল এটা আন্তর্জাতিক বিকর্ষণজনিত বা বলপূর্বক অভিগমন বলা হয় এক কথায়। এখানে ঘ নম্বর প্রশ্নটা দেখো, রোহিঙ্গাদের অভিগমন ওই অঞ্চলের সার্বিক পরিবেশের ওপর কিরূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করো। তো ঘ নম্বর প্রশ্ন উত্তর দেখো, কক্সবাজার অঞ্চলে রোহিঙ্গাদের অভিগমন সার্বিক পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলবে। কক্সবাজারে রোহিঙ্গাদের অভিগমন বাধ্য হয়ে স্বেচ্ছা নয়, ফলে এই অঞ্চলে তাদের অভিগমনে প্রাকৃতিক পরিবেশের ওপর চাপ পড়বে। অভিবাসনের ফলে সামাজিক আচার আচরণ আদান প্রদান হয়। সুতরাং অভিগমনের ফলে কক্সবাজারের রোহিঙ্গাদের রীতিনীতির অনুপ্রবেশ ঘটবে। অধিক হারে রোহিঙ্গাদের সংস্কৃতি রপ্ত করলে ওই অঞ্চল তথা কক্সবাজারের সামাজিক বৈশিষ্ট্য ক্ষুণ্ণ হবে। এছাড়া রোহিঙ্গাদের মধ্যে বিদ্যমান দুর্ভোগজনিত বাসস্থান ও ক্ষুধা নিবৃত্তিতে আচরণ দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দিককে ক্ষতিগ্রস্ত করবে। রোহিঙ্গাদের অভিবাসনের ফলে কক্সবাজার তথা বাংলাদেশের জনসংখ্যা কাঠামোর পরিবর্তন হবে।
এমনিতেই বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি, অভিবাসনের ফলে তা আরও বেড়ে যাবে এবং অন্যান্য জনমিতিক উপাদানও নারী পুরুষ অনুপাত, নির্ভরশীলতার অনুপাত প্রভাবিত হবে। পরিশেষে বলা যায়, রোহিঙ্গাদের অভিগমন কক্সবাজার অঞ্চলে সার্বিক পরিবেশের প্রাকৃতিক ও সামাজিকের ওপর বিরূপ প্রভাব ফেলবে। তো এটা ছিল ঘ নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে এক নম্বর প্রশ্নের সমাধান বা উত্তরটা দিয়ে দিলাম, তোমরা এভাবে লিখতে পারো। আর সৃজনশীল মিনিংটাই কিন্তু সৃষ্টির আচরণ, তো নিজে নিজে তৈরি করতে হবে, নিজে নিজের নিজের মতামত অনুযায়ী লেখাটা বেস্ট। আর অবশ্যই যদি রিডিং পড়া থাকে তাহলে যে কোনো সিকিউ বা সৃজনশীল, এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, শর্ট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন যাই বলে, রচনামূলক বট প্রশ্ন যাই বলে কেন, যেখান থেকে আসুক না কেন পারা যাবে। এই জন্য প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করতে হবে। সবসময় বলি টেক্সট বুকের মূল বইটা পড়তে হবে সবার আগে, গাইড বুক এড়িয়ে যেতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.